অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবেই সেই সূর্যটা, যার আলো কাভায় ফুটেছিল সোনালি যুগের মহাসভ্যতা।
এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবে সেই সূর্যটা, যার আলো কাভায় ফুটেছিল সোনালি যুগের মহাসভ্যতা।
আমরা আনেব সোনালি দিনের সেই লুপ্ত ক্ষণ,
মুছে দেব জীবনের ভ্রান্তি, মন গড়া অনিয়ম।
কোরআনের রং দিয়ে রাঙাবো জীবন,
কোরআনের রং দিয়ে রাঙাবো জীবন,
থাকবে না আর কোনো ভিন্নতা।
এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবে সেই সূর্যটা, যার আলো কাভায় ফুটেছিল সোনালি যুগের মহাসভ্যতা।
ধরনীর বুক জুড়ে বিষাদের বন্যি, কুফুরির প্রসারিত কালো হাত,
নষ্টের আবরণে আবৃত এ সমাজ, বিস্তৃত বিজাতীয় মতবাদ।
চিরশান্তির কপতিরা হারিয়ে গেছে দূর অজানায়। জীবন বাগানে আজ আসে না ফাগুন,
জীবন বাগানে আজ আসে না ফাগুন,
হিংসা লালসার যাতনায়। আমরাই মুছে দেব বিভীষিকা রজনীর কৃষ্ণতা,
মিথ্যার জাল ছিঁড়ে গড়ব নতুন এক সভ্যতা।
জ্ঞানের আলোর জ্যোতি ছড়িয়ে দেব,
জ্ঞানের আলোর জ্যোতি ছড়িয়ে দেব,
থাকবে না কোনো হীনমন্যতা।
এই অশান্তি ঘেরা কালো মেঘের ফাঁকে হাসবে সেই সূর্যটা, যার আলো কাভায় ফুটেছিল সোনালি যুগের মহাসভ্যতা।
জীবন নদীর বাঁকে বাঁকে আজ মিথ্যার ধূম্র জাল,
সততা, ন্যায় নীতি, প্রেম, ভালোবাসা, প্রীতি হয়ে গেছে চোখের আড়াল।
এসো ভেদাভেদ ভুলে গিয়ে একতার হাতে ধরে গড়ে তুলি আগামী প্রজন্ম।
কলুষিত জীবনের অবয়ব বদলে নিয়ে আসি আলোকিত লগ্ন।
ফুটে উঠবেই নির্মল স্বচ্ছ সুখের এক ধরণী, কোরআনের ছায়াতলে মিলবে সবাই,
কোরআনের ছায়াতলে মিলবে সবাই।
উঠবে আবার ঝড় ইমানি। আগামীর প্রতিক্ষণে প্রবাহিত হোক সুখমোহ।